আপনার জীবন কি দুঃখ, কষ্ট, অভাব আর বাধায় জর্জরিত? আপনি কি শান্তি খুঁজছেন কিন্তু কোথাও পাচ্ছেন না? শাস্ত্রমতে একমাত্র এক শক্তিশালী মন্ত্রই পারে আপনার ভাগ্য পরিবর্তন করতে। আর এই মন্ত্রের প্রতিটি উচ্চারণে আপনার জীবনের খারাপ দিকগুলি দূর হবে, অভাব কাটবে এবং ভাগ্যের চাকা ঘুরতে শুরু করবে। তাই আজকের প্রতিবেদনে ভগবান শ্রী বিষ্ণুর পবিত্র শক্তিশালী ওম নমো ভগবতে বাসুদেবায় অলৌকিক মন্ত্রের গোপন রহস্যের কথা আপনাদের সামনে তুলে ধরব, যে কথাগুলি শাস্ত্রে বলা রয়েছে আর সেগুলি অনুসরণ করে চললে আপনার জীবন বদলে যাবে চিরতরে। তাই আজকের প্রতিবেদনে আমরা জানতে চলেছি কিভাবে দেবতা বিষ্ণুর পবিত্র মহামন্ত্র সঠিক ব্যবহারে আপনার জীবনে দুঃখ কষ্ট দূর করবে, কিভাবে আপনার জীবনে শান্তি, সাফল্য এবং কৃপা পাবেন। তাই আজই শুরু করুন, ভক্তি এবং বিশ্বাসের সাথে জপ করুন, ভাগ্যকে নিজের পক্ষে নিয়ে আসুন। জয় শ্রী বিষ্ণু। চলুন বন্ধুরা, জেনে নেই কিভাবে এক দুঃখী ব্যক্তির জীবনে শ্রী বিষ্ণুর এই মন্ত্রটি প্রভাব ফেলে, কিভাবে তার জীবনকে পরিবর্তন করে দেয়, তার সুখ সমৃদ্ধি এবং ভাগ্য খুলে দেয়। আর এই ভিডিওর শেষে আপনারা অবশ্যই জানতে পারবেন কিভাবে শাস্ত্র অনুযায়ী সঠিকভাবে এই মন্ত্রটি জপ করতে হয়। তাই শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। আর অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্টে লিখুন জয় শ্রী বিষ্ণু। একটি ছোট্ট গ্রামে এক যুবক তার মা, স্ত্রী এবং এক সন্তানকে নিয়ে থাকত। যুবকটির জীবন থেকে দারিদ্র্য এবং সমস্যার শেষ ছিল না। সেখানে একটি ছোট্ট জমিতে চাষ করে কোনো রকমে সংসার চালাতো। দারিদ্র্যের তাড়নায় যুবকটি প্রায়ই হতাশায় ডুবে থাকত। একদিন গ্রামের মন্দিরে একটি ধর্মীয় সভার আয়োজন হয়। সেখানে একজন পণ্ডিত ওম নমো ভগবতে মন্ত্রের মাহাত্ম্য নিয়ে আলোচনা করেন। পণ্ডিত বলেন, এই মন্ত্রটি শ্রী বিষ্ণুর প্রতি ভক্তি এবং আত্মসমর্পণের প্রতীক। নিয়মিত এই মন্ত্র জপের মাধ্যমে জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয় এবং সুখ, সমৃদ্ধি এবং শান্তি ফিরে আসে। যুবকটি পণ্ডিতের কথায় প্রথমে মনোযোগ দেয়নি। পণ্ডিত আরও বলল, জীবনে যত দুঃখ কষ্টই থাকুক না কেন, শুদ্ধ চিত্তে ঈশ্বরের নাম স্মরণ করলে সেই কষ্ট দূর হয়। ভগবান বিষ্ণু তার ভক্তদের কখনো নিরাশ করেন না। পণ্ডিতের এই কথাগুলি ব্যক্তিটির মনে গভীর প্রভাব ফেলল। সে ভাবল, যদি সত্যি এই মন্ত্রে এত শক্তি থাকে তবে চেষ্টা করে দেখাই ভালো। আমার জীবনে হারানোর আর কী বা আছে। এরপর সে প্রতিদিন ভোরে নদীতে স্নান করে এক নির্জন স্থানে বসে ওম নমো ভগবতে মন্ত্রটি 108 বার জপ করতে শুরু করলো। প্রথম কয়েকটা দিন তার মনে সন্দেহ ছিল, আদৌ কি এইভাবে কাজ হবে? তবুও ব্যক্তিটি নিয়ম ভাঙল না। সে বুঝতে পারল মন্ত্র জপের মাধ্যমে ধীরে ধীরে তার মন শান্ত হতে শুরু করলো। প্রায় মাসখানেক পর মানুষটি অনুভব করলো যে তার মন আগের তুলনায় অনেক স্থির এবং শান্ত। রাগ ও হতাশা কমতে লাগলো। তাই সে এখন বেশি মনোযোগ দিয়ে কাজ করতে পারত। এরপর একদিন হঠাৎ তার স্ত্রী স্বামীর এই পরিবর্তন লক্ষ্য করে বলল, তুমি আগের থেকে অনেক শান্ত আর ধৈর্যশীল, এটা কি মন্ত্র জপের ফল? যুবকটি হেসে বলল, হয়তো তাই, তবে অনুভব করছি যে আমার জীবনের কষ্টগুলো অনেকটাই কমে গেছে। একদিন ব্যক্তিটি তার জমিতে কাজ করছিলেন। হঠাৎ এক অচেনা ব্যবসায়ী সেখানে এলেন। তার ফসলের গুণমান দেখে ব্যবসায়ী খুব খুশি হলেন এবং তাকে একটা বড় অর্ডার দিলেন। সেই সামান্য ক্ষুদ্র কৃষক জীবনে প্রথমবার এত বেশি মুনাফা করল। সেই টাকা থেকে মানুষটি মন্দিরে ভগবানকে কিছু নিবেদন করলেন এবং প্রতিজ্ঞা করলেন সে নিয়মিত শ্রী বিষ্ণুর মহামন্ত্রটি জপ করবেন। তার জীবনের এই পরিবর্তন পরিবারেও খুশির পরিবেশ তৈরি করে। এরপর তার মা, স্ত্রী সকলেই মন্ত্র জপ করা শুরু করে। তার সন্তানও লেখাপড়ায় মনোযোগী হয়ে উঠল। এইভাবে সে গ্রামের মানুষের কাছে একজন সৎ ও পরিশ্রমী মানুষ হিসেবে পরিচিতি পায়। তাই গ্রামের মানুষ কখনো সমস্যায় পড়লে সে বলতো, শুদ্ধ মনে ভগবানের নাম স্মরণ করো, তিনি কখনোই আমাদের নিরাশ করবেন না। এর কিছুদিন পর ব্যক্তিটির জমিতে আগুন লেগে যায় এবং সমস্ত ফসল নষ্ট হয়ে যায়। এই ঘটনায় গ্রামের মানুষ শোকাহত হয়ে পড়ে। সে খুব কষ্ট পেয়েছিল, কিন্তু মনের গভীরে অনুভব করেছিল শ্রী বিষ্ণু নিশ্চয়ই এই ঘটনার পেছনে কোনো ভালো উদ্দেশ্য রেখেছেন। আবার সে ভগবান বিষ্ণুর ওম নমো ভগবতে মন্ত্রটি জপ করতে শুরু করলো এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখল।
এবার জানব শ্রী বিষ্ণুর ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপের আগে আপনি কিভাবে প্রস্তুতি নেবেন এবং মন্ত্রটি জপের সঠিক নিয়ম। মন্ত্র জপের আগে অবশ্যই স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। আর অবশ্যই মন্ত্র জপের স্থানটি গোমূত্র, গঙ্গাজল ছিটিয়ে শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করে নিতে হবে। প্রভুর শক্তিশালী এই মন্ত্রটি জপের পূর্বে আপনার মন চঞ্চল থাকলে অবশ্যই ধ্যান বা প্রাণায়ামের মাধ্যমে প্রথমে নিজেকে স্থির করে তারপর নিজেকে বিষ্ণুর প্রতি সমর্পণ করুন। ভোর 4টা থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত সময় মন্ত্র জপের জন্য সবথেকে ভালো, কারণ এই সময়ে সাত্ত্বিক শক্তি প্রকট থাকে। প্রতিদিন 108 বার মন্ত্রটি জপ করুন। শাস্ত্র অনুযায়ী অষ্টমী, একাদশী বা বিষ্ণু সংক্রান্ত উৎসবের দিনে মন্ত্রটি জপে বিশেষ ফল পাবেন। 108 সংখ্যার রুদ্রাক্ষ বা তুলসীমালা ব্যবহার করে জপ করুন। প্রতি মালা শেষে ওম বিষ্ণবে নমঃ উচ্চারণ করুন। তবে অবশ্যই মন্ত্রটির সঠিক উচ্চারণের দিকে ধ্যান দিতে হবে। আর অবশ্যই হৃদয় দিয়ে ভগবানের প্রতি নিজেকে সমর্পণ করুন। প্রিয় দর্শক বন্ধুরা, এই নিয়মে শ্রী বিষ্ণুর মন্ত্র সাধনা করলে মানসিক শান্তি, কর্মে সিদ্ধি, আধ্যাত্মিক উৎকর্ষ ও দেবতা বিষ্ণুর কৃপা লাভ করা যায়। সবার শেষে আপনার একটা কমেন্ট ভাইকে আরও ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। শ্রী বিষ্ণু আপনাদের মঙ্গল করুন। জয় শ্রী বিষ্ণু।